Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই শ্রাবণ মাস, তাই আমাদের এখানে মনসামঙ্গল পাঠ হয়। আজকে তাই আমাদের বাড়িতে মনসামঙ্গল পাঠ হবে। এই যে সকাল সকাল ময়দা মাখতে বসেছি, তাহলে চলো দেখা যাক। ময়দা আর লুচি আর সুজি করব। আর ওনারা বিকেলে মানে ওই 4টে নাগাদ আসবে, তার আগে আমি রেডি করে রাখবো। তাই সকাল সকাল শুরু করে দিয়েছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ময়দাটায় তো ময়েম দেওয়া হয়েছে, এখন এই ময়দাটাকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে সুজিটা, গ্যাসটা জ্বেলে সুজিটা করবো। তোমরা তোমার সঙ্গে। আজকে আমাকে হেল্প করছে কে কে, শুধু তোমরা দেখো।
তোমার মাথাটা দেখো পাগল পাগল ছাগল।
হ্যাঁ, এই যে ময়দা মাখা হয়ে গেছে, এখন লেচি হচ্ছে। আমি এখন সুজি করতে যাব। দুইজন মিলে আমাকে হেল্প করছে, মানে দুইজনই ভালো কর্মী।
হ্যাঁ,
যদি তোমাদের লাগে হেল্পের জন্য তাহলে নিতে পারো, আমি পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবো এই দুইজনকে।
হাই।
প্রথমে সুজিটা রেডি করে নেব, রেডি করে নিয়ে তারপরে লুচিটা ভাজবো। তো এই গ্যাসটা জেলেও দিয়েছি।
কোথায় হচ্ছে
সুজিটা করা হয়ে গেল। এরপরে যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন পিস করে কেটে নেওয়া হবে সন্দেশ আকারে। আর লুচিটা এবার ভেজে নেব।
রাহুলের ছোট ভাইটা
লুচিটা ভাজা হচ্ছে, দেখো 6টা 7টা করে লুচি আমি দিয়ে দিয়েছি, কেননা এতটা ময়দার ব্যাপার তো একটু সময় বেশি লাগবে, যার কারণ আমি একটু সময় নেই, মানে বেশি বেশি করে লুচিটা ভাজছি যেন তাড়াতাড়ি হয়। সুজি তো আগেই হয়ে গেছে, এই যে লুচিটাও হয়ে গেছে। এখন আমি সুজিটাকে পিস করে সাজিয়ে দেব, দিয়ে ভোগ দেওয়া হবে।
একটু তাড়াতাড়ি কাজ করা যায়।
তাহলে মনসা মঙ্গল পাঠ শুরু হয়ে গেল, তোমাদেরকে একটু দেখালাম।
কেন প্রাণ লইয়া পদ্মা দূরে পানি আনতি। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, তোমার আনন্দ লীলাকে বুঝিতে পারে। বলে ধর্মরাজ শোন বচন, যত অপমান।